এ সাউন্ড কি এই 7-8 মিনিট আর ডাউন হবে? এটা সরান কেন? আল্লাহু আকবার। একটা শর্ত পূরণ হলো, গলার নিচে আওয়াজ যেতে চাইলে টিপ দিয়া ধরবেন, দাঁড়া ভিতরে যাইস না, নবীজির জন্য স্লোগান দিতে হবে, ঠিক কিনা বল। 2 নাম্বার কন্ডিশন হলো, মহান একটা দাওয়াত দেবো আজকে, পাগল হয়ে যাবেন শুনলে। সেই দাওয়াতটার আগে আমি নবীজির খতমে নবুয়ত বলবো, এই কান্দা শুনবেন ওই কান্দা বেরিয়ে গেল, আমার বলার কোনো মূল্য থাকবে না, খাতামান নাবিয়্যিন, ঠিক কিনা বল। তাই যাদের কাছে টাচ মোবাইল আছে সব মোবাইলগুলি জলদি হাতে নেন, আমার এখনকার এই 5-6 মিনিটের বক্তব্য রেকর্ডিং করবেন। খতমে নবুয়ত কি, কাদিয়ানীরা কাফের কেন? এরপরে বাড়িতে যে ফেসবুকে, ইউটিউবে, নেটে সব জায়গায় ছেড়ে দিবেন, বিশ্বকে জানায় দিবেন আল্লাহর পরে যেমন আল্লাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী নাই, ঠিক কিনা জোরে কন? তাই টাচ মোবাইল কার কার আছে জলদি বের করে আমাকে উঁচু করে দেখান, খুব দ্রুত তাড়াতাড়ি কয়েক সেকেন্ডে ওপেন করেন, চালু করেন। আমি খতমে নবুয়ত কি, কাদিয়ানীরা কাফের কেন, 40 মিনিটের কথা 4-5 মিনিট আপনাদেরকে বলে দিচ্ছি। আল্লাহ তুমি আবার ওদিকে তাকান, অন্যায় করেন, এদিকে তাকান। আল্লাহ তুমি কবুল করো, জোরে করে আমিন। ওলামায়ে কেরাম আমার পরে আরো 3 জন বয়ান করবেন, কোনো চিন্তা করবে না। সব আমি দেখে এত খুশি হইলাম, মুহাক্কিক বুজুর্গ ওলামায়ে কেরাম দাওয়াত দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। বড় বড় আলেম ওলামা, সবাই বড় বড় বুজুর্গ এবং বড় বড় মাদ্রাসার কেউ শেখুল হাদিস, কেউ মুহতামিম, এইরকম ওলামায়ে কেরাম এখানে আসবেন এবং তারা আল্লাহওয়ালা, আলহামদুলিল্লাহ বলেন। আমি আপনার সময় নষ্ট করবেন না বাবা, যেহেতু আমি 40 মিনিটের কথা 4-5 মিনিটে বলবো। খতমে নবুয়ত কি, কাদিয়ানীরা কাফের কেন, এটা যদি বুঝাতে হয় আমি আপনাদের সামনে প্রশ্ন করলে জবাব দিবেন। বলেন আল্লাহ কয়জন? হলো না আওয়াজটা, আল্লাহ কয়জন? মুখে বললে চলবে না, একটা আঙ্গুল উঁচা করে দেখায় দেন আল্লাহ কয়জন। আঙ্গুলটা সোজা রাখেন আর উঁচা করেন। আমি যখন প্রশ্ন করবো আল্লাহ কয়জন, তিনবারে ভাই বলবেন একজন, একজন, একজন। পারবেন? আল্লাহ কয়জন? হাত আর উঁচা করেন, একবারে বন্দুকের লড়ার মতো করেন। এবার জবাব দেন, এক আল্লাহর পরে কোনো আল্লাহ আছে? এইভাবে দেখায় দেন, নাই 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 নাই। যার হাত যত বেশি ঘুরবে তার সব তত বেশি হবে। ঝিম ধরায় ফেলেন খুব তাড়াতাড়ি। আল্লাহর পরে কোন আল্লাহ, আমাদের নবীর পরে আর কোন নবী? 40 মিনিটের ওয়াজ 4 মিনিটে বলতে চেয়েছি, এখন 1 মিনিটই শেষ। এটাই তো খাতামুন নবী কি? আল্লাহর পরে যেমন আল্লাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী নাই, ঠিক কিনা জোরে বলেন? বুঝে থাকলে জবাব দেন। আল্লাহকে বাদ দিয়া কোনো বেয়াদব যদি বলে আমি আল্লাহ, সে মুসলমান না কাফের? এই গলা ফাটায় বলেন মুসলমান না কাফের? বলবেন ফেরাউন। যেমন এই বেয়াদব আল্লাহকে বাদ দিয়ে আল্লাহ দাবি করেছে, সুতরাং ফেরাউন মুসলমান না কাফের? এবার আপনারা এই তো খতমে নবুয়ত কি, কাদিয়ানীরা কাফের কেন? আপনারা এই মুহূর্তে আমার নাম দাম সহ নবীর রওজায় দুরূদ শরীফ পৌঁছে দিয়েছে, ঠিক না? তোমার আমার সে প্রিয় নবী, আহা, তাকে যদি কোনো বেয়াদব বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী নয়, আমি শেষ নবী, সে মুসলমান না কাফের? আরো জোর, জোর হলো না? হাত উঠায়া, হাত নাচায়া, চিল্লায় বলো, সবাই বলো, আরো জোর, জোর হলো না? কাদিয়ানীরা বাংলাদেশে সংসদে বিল পাস আগামী মাসের 15 তারিখ শনিবার সকাল 9টায় 20 লক্ষ নবী প্রেমী ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে হাজির হবে। এক কথায় কাদিয়ানীরা আরো জোর, এই চুপ থেকো না, চিল্লায় বলো, কাফের, কাদিয়ানীরা কাফের। জীবনে কত বালতি মার্কার হুক্কা মার্কার ক্যানভাস করছে, ঠিক না? আজকে মদিনা ওয়ালার ক্যানভাস করে। কি পেয়েছেন বালতি মার্কার হুক্কা মার্কার পিছনে? আধা কাপ চা আর একটা বিড়ি, এর বেশি কিছু পাওয়া যায়? আজকে যারা নবীর প্রেমে খাতামান নাবিয়্যিনের এই আয়াতের ব্যাখ্যায় গলা ফাটাইয়া চিৎকার করে বললেন আল্লাহর নবী শেষ নবী, তারপরে নবী নাই, কাদিয়ানীরা কাফের। কম যদি পান কিয়ামতের ময়দানে নবীজির হাতে এক গ্লাস হাউজে কাউসারের পানি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। একটু বাতাসটা ছেড়ে কথা বলবেন, বাতাসটা ছেড়ে, এই বাতাসটা ছাড়েন। আমার ভাইরা, আমি কিন্তু 2-3 মিনিটের ভিতরেই মাইক ছেড়ে দিতে হবে। আমি 9:15 পর্যন্ত কথা বলতে চেয়েছি, কিন্তু আমার অত্যন্ত মহাব্বতের পাত্র আপনাদের মসজিদের খতিব, আপনাদের এলাকার সূর্য সন্তান, মুহাক্কিক আলেম, ওয়াজ নসিহত বিভিন্ন জায়গায় অনেক সুন্দর বয়ান করেন, আমাদের আব্দুল আউয়াল রহমানী সাহেব বলছে 9:30 পর্যন্ত আপনাকে থাকতে হবে। ওনার অনুরোধে আমি 15 মিনিট সময় বরাদ্দ আপনাদের জন্য বাড়িয়েছি। এখন যেই শেষ কথাটা বলছি, আপনাদের মন এখন আনচান করে, হুজুর কাদিয়ানি বুঝলাম কিন্তু পরিচয় তো পাইলাম না। আর একটা মিনিটে যদি শয়তান কাদিয়ানির পরিচয়টা বলে দিতে আমাদের ইমান তাজা হতো, চিনতে পারতাম, রাস্তায় দেখলি জিন্দা মাটিতে দাফন করে দিতাম, ঠিক কিনা বলেন? তাহলে শোনো বাবা, কাদিয়ানি কোন শয়তানের নাম? এখন থেকে প্রায় 150 বছর পূর্বে, এই মোবাইল ফোনগুলো রেডি আছে, অতি গুরুত্বপূর্ণ তাত্ত্বিক কথা, এই তথ্য প্রচার করতে হবে উম্মতের মাঝে, কোটি মানুষের মাঝে। আমি কিন্তু বলছি আপনার মোবাইল যেন ওপেন থাকে, ঠিক আছে? কাদিয়ানি কোন শয়তানের নাম? এখন থেকে প্রায় 150 বছর পূর্বে অবিভক্ত ভারতে পাঞ্জাব রাজ্যে গুরুদাসপুর জেলা কাদিয়ান নামক গ্রামে বাপের নাম গোলাম মর্তজা, মায়ের নাম চেরাগ বিবি। এই বিবির পেটে সব জন্ম নেয় শতাব্দীর কুখ্যাত ফেরাউন, নাম রাখা হয় তার গোলাম আহমদ কাদিয়ানি। এই বেয়াদব এখন থেকে শত বছর পূর্বে উর্দুতে একটা বই লেখে, বইটার নাম কি? এক গলতি কা ইজালা, পৃষ্ঠা নাম্বার 10। এই বইটার 10 নাম্বার পৃষ্ঠা বেয়াদব কাদিয়ানি লিখে, মোহাম্মদ আখিরি পয়গম্বর नहीं है, मैं ही আখিরি পয়গম্বর হো। মোহাম্মদ শেষ নবী নয়, আমি শেষ নবী। মানবে না তো? যেখানে কাদিয়ানি সেখানে জিন্দা কবর, ঠিক কিনা জোরে কন? এখানেই শেষ নয়, ওই একই বইয়ের 11 নম্বর পৃষ্ঠায়, মানে পরের পৃষ্ঠায়, বইটির নাম আবার বলে দিচ্ছি, এক গলতি কা ইজালা, পৃষ্ঠা নাম্বার 11। 11 নম্বর পৃষ্ঠা বেয়াদব বলে, मैं মোহাম্মদ সে বাড়কার নবী হো, আমি মোহাম্মদের চেয়ে আরো বড় নবী। কোথায় লিয়াকত আলী, কোথায় জুতার কালি, কোন জায়গায় আমার তোমার প্রিয় নবী দুজাহানের বাদশা। আমি ঘেমে গেলাম, বাতাস আমার ঘাম শুকাইতে পারে না, বারবার টিস্যু দিয়ে মুছতে হয়। আর তোমার আমার প্রিয় নবী রাস্তা দিয়ে হেঁটে গেলে, ঘেমে গেলে রাস্তার পাশের গাছের ডাল বাঁকা হয়ে যায়, বাতাস করা শুরু করে। হেঁটে যাচ্ছেন দিগন্ত জোড়া মরুভূমিতে, পাহাড়ের পাদদেশে ছোট্ট পথে হাঁটতেছেন, ওট দুম্বারা ঘাস খায়, আপনার কি বলা হয় সমতল ভূমিতে। এক ওট দেখলে আরেক ওটকে ডেকে বলতো, ঘাস খাওয়া বন্ধ করো, ওই দেখো নবীজি যায়। সুবহানাল্লাহ বলে। সেই নবীজির মর্যাদা রক্ষা এবার আখিরি প্রোগ্রাম বাংলাদেশে। আল্লাহু আকবার। আমি আমার এই প্রায় 60 বছর বয়সে এমন ঐক্য আর এত মহাব্বত বাংলাদেশের আলেমদের মধ্যে দেখি নাই। সবাই মিলে একবারে অরাজনৈতিক শিক্ষাগত সংগঠন বেফাক, বাংলাদেশের কওমি মাদ্রাসা, ঠিক কিনা বলেন? এই বেফাকের সভাপতি বাংলাদেশ আমিরুল উমারা মাহিউস সুন্নাহ, আল্লাহু আকবার, যাত্রাবাড়ির হযরত। এরপরে মহাসচিব হলেন মাহমুদুল হক সাহেব। বেফাক নোটিশ দিয়ে দিচ্ছে সব মাদ্রাসাকে, সবাই ঢাকায় যেতে হবে, আলহামদুলিল্লাহ বলেন। এরপরে হেফাজত ইসলাম বাংলাদেশের মোহতারাম আমির হেফাজত মহিবুল্লাহ বাবুনগরী, মহাসচিব সাজিদুর রহমান, পীর সাহেব চরমনাই সৈয়দ মোহাম্মদ কি বলা হয় আপনার রেজাউল করিম পীর সাহেব চরমনাই। এরপরে বাংলাদেশে যত মুরব্বী আছে, যত রাজনৈতিক দল আছে, যত ওলামায়ে কেরাম আছে, সবাই মিলে দেখেছেন আগামী 15 তারিখ, অর্থাৎ এই যে নভেম্বর মাস আসতেছে, আজকে এই মাসের কত 24 না কত 26, আর 3-4 দিন পরে এই মাস শেষ হয়ে যাবে। 15 নভেম্বর আগামী মাসের শনিবার সকালে ফজরের পরপরই শুরু হবে। আল্লাহ চাইলে 2টা পর্যন্ত সেই সমাবেশ চলবে। রাতের ভিতরে আমাদের আশা করতেছি যে গোটা সোহরাওয়ার্দী উদ্যান ভরে যাবে, আলহামদুলিল্লাহ বলেন। আর বেচারা জানেন, মক্কা শরীফের যে ইমামের কেরাত যখন গান আসে মাগরিব এশা বা ফজরে, আব্দুর রহমান সুদাইস যার কেরাত শুনলে আলেমরা লাফায় ওঠেন, ঠিক কিনা বলে? সেই মক্কার প্রধান ইমাম শেখ আব্দুর রহমান সুদাইস আসতেছেন, পাকিস্তানের জগৎ বিখ্যাত ফকিহ মিল্লাত আল্লাহু আকবার হযরত তকি উসমানী মাদ্দাজুল্লাহুল আলী আসতেছেন। এরপরে ইন্ডিয়া দারুল উলুম দেওবন্দের মোতামিম শাহ হুজুর, মক্কা শরীফ থেকে শেখ মালিক আব্দুল হাফিজ আল মক্কি, যিনি এত বড় বুজুর্গ ছিলেন, বুখারী শরীফ পড়াবার সময় বুখারীর কাগজের পাতায় নবীজির চেহারা দেখতেন। সুবহানাল্লাহ বলেন। আমি আর কার কথা বলবো, সারা পৃথিবী থেকে বুজুর্গ লোকরা আসতেছেন নবীজির পক্ষে একটা ঘোষণার জন্য। অনেক দেশে হয়েছে, বাংলাদেশের সংসদে আইন করো, সংসদে আইন চাই, নবীজির পরে নবী নাই, ঠিক কিনা জোরে কন? এই স্লোগানটা মুখস্থ করে ফেলবেন, সংসদে আইন চাই, নবীজির পরে নবী নাই। ইমানদার হলে আমি আজকে নাটোরের ওলামায়ে কেরামকে দায়িত্ব দিচ্ছি, প্রত্যেক মসজিদে ইমাম, আমি সব জায়গায় এই কথাটা বলি, সাবধান, মসজিদের ইমাম, মাদ্রাসা শিক্ষক, মুহতামিম, দর্সের শেখুল হাদিস, খানকার পীর, এ ব্যাপারে যদি কারো শৈথল্য, আচ্ছা সবাই যাচ্ছে আমিও যাব, আচ্ছা আমার আর বলার দরকার কি, নুরানি সাহেব হুজুর তো বলতেই আছে, মদিনাওয়ালার দরবার আসামি হয়ে যাবে, ঠিক কিনা? মনে রাখবেন ওলামায়ে কেরাম, কৃষকের পেট চলে কৃষিকাজের মাধ্যমে, শ্রমিকের পেট চলে কলকারখানায় শ্রম দেওয়ার মাধ্যমে, মাস্টারের পেট চলে স্কুল কলেজে মাস্টারি আর প্রফেসরি করে, চামার কুমার আর কেউ জুতা সেলাই করে যে সকল মুচিরা, তাদের পেট চলে মুচি কাজের মাধ্যমে। মনে রেখো, মানুষ এক বছর আগে প্লেনের টিকিট দিয়ে তোমাকে আমাকে পায় না। বাড়ির গরুর দুধ দহন করে আগে ইমাম সাহেব হুজুরের কাছে আনেন, গাছের ফল পাকে ইমাম সাহেবের কাছে আনেন। এটা যত বড় আলেম আর বুজুর্গ তুমি হও, তোমার আমার বাপ দাদার কারণে নয়, মদিনা ওয়ালার কারণে, ঠিক কিনা জোরে কর? তার তো ভাই নাই রসুল বিশ্বাস জন্ম নাই। আরে মাহমুদ হাসান সাহেব হুজুর, আরে মামুনুল হক, হ্যাঁ নুরানি সাহেব, আরে ওনাদেরকে এই খাওয়া দাও এটা দাও, কি সম্মান, এই সব সম্মান মদিনা ওয়ালার কারণে। তা না হলে বলি, একটা মিনিটের জন্য মাইকে বলো, আমি আজকে বাংলাদেশের সব আলেমদের নেতা, এত বড় দলের নেতা, এটা আমার যোগ্যতা হয়েছে, নবীজিকে আমি চিনি না বলে দেখো। আর খাওয়া ইজ্জত হাদিয়া সম্মান নয়, জুতার মালা গলায় ঝুলবে মুহূর্তে, ঠিক কিনা কর? অতএব ওলামায়ে কেরাম নিজেদেরকে কুরবান করে ফেলতে হবে, ঠিক কিনা জোরে কর? প্রত্যেক মুসলিম ইমাম সাহেবকে বলবো, যিনি তার মুসল্লিদের মধ্যে অন্তত একটা গাড়ি নিয়ে টাকায় যেতে পারবেন না, আপনার নায়েবে রাসূল দাবি করার অধিকার থাকবে না, ঠিক কিনা জোরে কর? তাই ওলামা ইকরামদের কাছে আমাদের আকুল আবেদন, চলুন ডক্টর ইউনূসের কাছে সোহরাওয়ার্দী উদ্যানে 2টা পর্যন্ত বলবো, আগেও এক সপ্তাহের মধ্যে আমাদের সাথে বৈঠক হবে প্রধান উপদেষ্টা চিফ অ্যাডভাইজারের ইউনূস সাহেবের। আমরা তো বলে আসবো যে 15 নভেম্বরের মধ্যে আপনার ঘোষণা দিতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, তারপরে নবী নাই। যারা এটা মানে না তারা সংখ্যালঘু, মুসলিম মুসলমান না, ঠিক যদি না দেন, আমরা আল্লাহ চাহে তো সোহরাওয়ার্দী উদ্যান থেকে যা নির্দেশ হবে সর্বদলীয় নেতৃবৃন্দের পরামর্শ স্টেজে কঠোর কর্মসূচি আসবে। হয়তো শাপলা চত্বরে যায় মাগরিবের আগে বসতে বলে লাখ লাখ মানুষ বসে যাব। রাত্রে থেকে পরের দিন সকাল 8টার পরে ইউনূস সাহেবের বাড়ি যমুনা ঘেরাও হবে। মদিনাওয়ালার মর্যাদায় প্রজ্ঞাপন জারি করে টেলিভিশনে ভাষণ না দিলে তাকে বাড়িতে ঢুকতেও দেওয়া হবে না, বের হতেও দেওয়া হবে না। ঠিক কিনা? কারা কারা নবীর প্রেমে এই যে খতমে নবুয়তের জিহাদে শরীক হতে রাজি, তারা হাত তুলে আল্লাহু আকবার বলে দেখা। আল্লাহ হাতগুলি সংসদে আইন চাই। খামোশ খামোশ। আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি হয়েছি। আমি জানি আমার সামনে নবী প্রেমিক হানজালারা বসা, ঠিক কিনা তোরা বলেন? ইনশাআল্লাহ দেখা হবে 15 তারিখ শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে, আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাআল্লাহ বলেন। এবার নবী আপনারা 1 কেজি চিড়া 1 কেজি গুড় সাথে নেবেন। এক রাত একদিন যদি বসে থাকতে হয়, নিজের চিড়া গুড় খেয়ে পানি খেয়ে আমরা রাত কাটাবো, দিন কাটাবো, বাহিরে খেতে যাবো না, ঠিক কিনা তোরা বলেন? চিড়া গুড় সাথে চাই। এবার আখিরি লড়াই খতমে নবুয়তের, এইটা হওয়ার পর ইসকনকে নিষিদ্ধ করব, এরপরে নির্বাচনে আমরা যাব, নির্বাচন ইসলামী জোট পাশ করবে, আমরা আল্লাহর হুকুম নবীর তরিকায় রাষ্ট্র শাসন শুরু করে দেব ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
সকলের জন্য দোয়া করে দোয়া চেয়ে আমি আমার আলোচনা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।